স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। দেশে এখনও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হয়নি, স্বাধীনতা পুরস্কার প্রদান অনুষ্ঠানে মন্তব্য প্রধান উপদেষ্টার। তামিম এখন শঙ্কামুক্ত জানালেন চিকিৎসক, কঠোর বিধিনিষেধ মেনে মাঠে ফিরতে পারবেন তিন মাস পর। ইসরায়েলি হামলায় গাজা যেন এক মৃত্যুপুরী, ভোরে একই পরিবারের পাঁচজন সহ বিশ ফিলিস্তিনিকে হত্যা। স্বাধীন বাংলাদেশে এখনও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব হয়নি বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে সকালে স্বাধীনতা পুরস্কার প্রদান অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। মরণোত্তর পুরস্কার দেওয়ার চেয়ে জীবদ্দশায় পুরস্কার পেলে তা দেশের, পরিবারের ও ব্যক্তির জন্য আনন্দের হয় বলেও বক্তৃতায় উল্লেখ করেন ডক্টর ইউনূস। অনুষ্ঠানে জাতীয় পর্যায়ে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসেবে সাতজন বিশিষ্ট ব্যক্তিকে দু হাজার পঁচিশ সালের স্বাধীনতা পুরস্কার প্রদান করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। পুরস্কারপ্রাপ্তরা হলেন বিজ্ঞান ও প্রযুক্তিতে অধ্যাপক জামাল নজরুল ইসলাম, সাহিত্যে মীর আব্দুস শুকুর আল মাহমুদ, সংস্কৃতিতে নভেরা আহমেদ, সমাজসেবায় স্যার ফজলে হাসান আবেদ, মুক্তিযুদ্ধ ও সংস্কৃতিতে মোহাম্মদ মাহবুবুল হক খান ওরফে আজম খান, শিক্ষা ও গবেষণায় বদরুদ্দিন মোহাম্মদ ওমর এবং প্রতিবাদী তারুণ্যে আবরার ফাহাদ।
স্বাধীন বাংলাদেশে এখনও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা যায়নি। দীর্ঘদিন ধরে এই দেশের মানুষ মানুষকে তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। দুর্নীতি, লুটপাট ও গুম খুনের রাজত্ব চালিয়ে দেশে একটি ফেসিবাদী সরকার ব্যবস্থা কায়েম করা হয়েছে। আজকের দিনে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের। তাদের আত্মত্যাগের কারণে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখার সুযোগ পেয়েছি। এই সুযোগ আমরা কোনো ক্রমেই বৃথা হতে দেব না।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সন্ধ্যা সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। বাংলাদেশ টেলিভিশন ও বিটিভি ওয়ার্ল্ডে এই ভাষণ সরাসরি সম্প্রচার করা হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতন হয়। আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। আগামীকাল ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা দিবস। দিবসটির প্রাক্কালে প্রধান উপদেষ্টা এই ভাষণ দিচ্ছেন।
তামিম ইকবালের শারীরিক অবস্থা উন্নতির দিকে, তবে এখনই অন্য হাসপাতালে না নেওয়ার পরামর্শ চিকিৎসকদের। তার সুস্থ হয়ে খেলায় ফিরতে সময় লাগবে অন্তত তিন মাস। কেপিজে স্পেশালাইজড হাসপাতালের পক্ষ থেকে দুপুরে ব্রিফিংয়ে এসব তথ্য জানানো হয়। চিকিৎসকরা জানান, তামিম ইকবালকে নিয়ে শঙ্কা আপাতত কেটে গেছে। খেলার মাঠে হার্ট অ্যাটাক করে চরম সংকটাপন্ন অবস্থায় পড়া জাতীয় দলের সাবেক অধিনায়ককে গতকাল গাজীপুরের কেপিজে স্পেশালাইজড হাসপাতালে ভর্তি করা হয়। এরপর জরুরি ভিত্তিতে হার্টে স্টেন্ট বসানোর পর নিবিড় পর্যবেক্ষণে রাখা হয় তামিম ইকবালকে। এ বিষয়ে জানাতে হাসপাতালের সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তাওসিয়া ইসলাম। তাওসিয়া, তামিমকে ঢাকায় কোন হাসপাতালে নেওয়া হতে পারে সে বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়েছে?
ঢাকায় নেওয়া হলে সম্ভবত রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হবে, কারণ গতকালই এভারকেয়ার হাসপাতালে তামিমকে এখান থেকে স্থানান্তরের ব্যাপারে কথাবার্তা হওয়ার পর এভারকেয়ার হাসপাতালে কিন্তু সিট বুকিং দেওয়া, সিট নেওয়া সহ সব প্রসিডিওর সম্পন্ন হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত যেহেতু ডাক্তাররা তাকে কোনোভাবেই এখান থেকে স্থানান্তরের অনুমতি দেননি, তাই এখানে থেকে গেছিলেন তামিম। গত রাতে আমরা হচ্ছে তার পরিবারের সাথে কথা বলার পর তার ভাই নাফিস ইকবাল ছিলেন, চাচা আকরাম খান এখানে উপস্থিত ছিলেন। আমরা তাদের সাথে কথা বলার পর যতটুকু জানতে পেরেছি, তামিম গত রাতে জ্ঞান ফেরার পর থেকে পরিবারের সাথে কথা বলার শুরুর পর থেকে বারবারই একই দাবি জানিয়ে যাচ্ছেন যে তিনি এখানে আসলে আর অপেক্ষা করতে চাচ্ছেন না, তিনি এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর হতে চান। কিন্তু যেহেতু ডাক্তাররা তাকে অন্তত বাহাত্তর ঘন্টা এখান থেকে সরে না যাওয়ার পরামর্শ দিয়েছেন, তাই তার পরিবার এখন আসলে সিদ্ধান্ত নিতে পারছে না যে তাকে সরানোটা ঠিক হবে কিনা। ডাক্তারদের সাথে ডাক্তাররা যেহেতু আনুষ্ঠানিকভাবে ব্রিফিংয়েও জানিয়েছেন যে এর পরের পুরো বিষয়টা, সিদ্ধান্তটা পুরোটাই পরিবারের উপর থাকবে, পরিবারকে নিজ দায়িত্বে নিতে হবে। ডাক্তারদের পরামর্শ হচ্ছে বাহাত্তর ঘন্টা পর্যন্ত তাকে স্থানান্তর না করা, কিন্তু তামিমের জেদের কাছে হয়তো শেষ পর্যন্ত তারা হার মানতে পারে। নাফিস ইকবালের সাথে আমরা যখন কথা বলছিলাম, তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি, তবে যতটুকু বলেছেন যে ওনারা হয়তো রাতে শিফট করার বাকি যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াটা হয়তো শুরু করতে পারেন, কারণ তামিম কোনো মতেই আর এখানে আসলে থাকতে চাচ্ছে না। তামিমের বারবারের চাওয়া হচ্ছে তিনি ঢাকায় ভর্তি হতে চান, সেক্ষেত্রে হয়তো এভার কেয়ার হাসপাতালে আজ রাতেই তাকে ভর্তি করা হতে পারে। তো এই হাসপাতাল, কেপিজে হাসপাতাল থেকে আমার কাছে এই ছিল সবশেষ। রাজীব।
তাওসিয়া, আপনাকে ধন্যবাদ। শেষ করবো দীপ্ত সংবাদ, তার আগে শিরোনামগুলো জানাবো আরও একবার। দেশে এখনও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হয়নি, স্বাধীনতা পুরস্কার প্রদান অনুষ্ঠানে মন্তব্য প্রধান উপদেষ্টার। তামিম এখন শঙ্কামুক্ত জানালেন চিকিৎসক, কঠোর বিধিনিষেধ মেনে মাঠে ফিরতে পারবেন তিন মাস পর। ইসরায়েলি হামলায় গাজা যেন এক মৃত্যুপুরী, ভোরে একই পরিবারের পাঁচজন সহ বিশ ফিলিস্তিনিকে হত্যা।